কালিজিরা ভর্তা যে এত স্বাদ হয় সেটা আগে জানতাম না, না খেলে কি বুঝতেই পারবেন না এর স্বাদ আর উপকারিতা কত। এখানে আমি কালোজিরা নিয়েছি, হালকা করে সুন্দর করে ভেজে নিব। যখন উপর দিয়ে ছিটছিট করবে তখন বোঝা হয়ে যাবে যে এটা ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজতে যাবেন না, যেহেতু এটা কালো পড়ে গেলেও কিন্তু বোঝার কোনো সুবিধা নেই। এই জন্য যখন ছিটছিট করবে তখনই বোঝা হয়ে যাবে যে এটা হয়ে গেছে। আর এখানে আমি ভর্তা করার জন্য কতগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি হালকা একটু তেল দিয়ে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখানে ভর্তাটার মধ্যে কাঁচা দিতে দিতেও পারতাম, কিন্তু কাঁচা পেঁয়াজের গন্ধটা আমার কাছে বেশি ভালো লাগে না। আমি হালকা করে ব্রাউন করে ভেজে তারপরে ভর্তার মধ্যে দিব। আর কালো জিরা ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করব আজকে, ব্লেন্ডার করতে পারা পারবেন আপনারা, আমিও করি নাই, কারণ ভর্তা আমার সবসময় শিলপাটা দিয়ে খেতে পছন্দ বেশি। আর সারাদিন তো বাটাবাটি করি না, মাঝে মধ্যে একটু শিলপাটা দিয়ে ভর্তা তৈরি করলে কেমন কষ্ট হয়ে যাবে। আমি ইচ্ছে করে শিলপাটা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করি, কারণ শিলপাটার ভর্তার মতো কোনো ভর্তায় স্বাদ আসে না। এখানে আমার কালো জিরাটা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিটা দিয়ে দিলাম। এটা হালকা করে বেটে নিলে হবে, কোনোভাবে একটু মিশলে হবে, এতটা মেশাতে হবে না। আর এই ভর্তাটার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, কালো জিরাটা কোনোভাবে পোড়া যাবে না, পোড়া পুড়ে গেলে কিন্তু একদম তেতো হয়ে যাবে। আর আমি আজকে যেভাবে ভর্তাটা বানিয়েছি অনেক টেস্ট হয়েছিল, তেতোর কোনোভাবে আসেনি বাবা। তেতো এটা যে কালো জিরা ভর্তা কি বুঝতেই পারবে না খেলে, এতটা স্বাদ হয়েছিল। আর এই ভর্তাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে আমি এই কালো জিরার ভর্তার প্রেমে পড়ে গেছি, বারবারই আমি করে খাই। ভাবলাম আজকে ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা কিন্তু শরীরের জন্য সত্যি খুব উপকারী। আর এই তো আমি আমার সবসময় পাটার মধ্যে ভাত দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যখনই আমি ভর্তা বানাই তখনই গরম গরম ভাত এনে আমি এখানে কয়টা ভাত খাওয়ার চেষ্টা করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকে আরেকটা ভর্তা তৈরি করব, সেটা হচ্ছে টমেটো ভর্তা। আমার ভর্তা হলে খুবই ভালো লাগে, আমার কিছুই লাগে না। এখানে আমি টমেটো ভর্তাটা করব শুকনো মরিচ দিয়ে। শুকনো মরিচটা সুন্দর করে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর আমি টমেটো আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো আগেই একসাথে ভেজে নিয়েছি। টমেটোটা আজকে আমি ভেজে নিয়েছি, অনেক সময় কাঁচা করি, আজকে ভেজে করে চাটনির মতো বানাবো। এখানে ভর্তাটা আমি হাত দিয়ে তৈরি করতাম, এতটা গরম ছিল হাতে সম্ভব হচ্ছিল না, তাই আমি গ্লাস নিয়ে এসে আমি ভর্তাটা মিশিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু খুব টেস্টি হয়, যাদের মুখে রুচি থাকে না তারা খেতে পারেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।